জি বন্ধুরা, আইপিএল 2026-এর জন্য kkr সব প্লেয়ারকে রিলিজ করে দিল। কাকে নিয়ে খেলবে kkr নতুন ক্যাপ্টেনকে? kkr যে তিনজন প্লেয়ারকে টার্গেট করেছে আইপিএল 2026-এ kkr নিশ্চিত চ্যাম্পিয়ন হবে। কেননা যে প্লেয়ারগুলোকে আইপিএল অপশনে kkr কিনবে সেই প্লেয়ারগুলো সবচাইতে বেশি স্ট্রাইক রেট। তো বন্ধুরা, আমরা জেনে নেব kkr কাকে কাকে টার্গেট করেছে। তো বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন আসো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে, এই ভিডিওর লাইক টার্গেট মাত্র 100টি। ফেসবুক থেকে দেখলে শেয়ার, কমেন্ট এবং ফলো করে দাও। তো বন্ধুরা, চলো দেরি না করে চটপট করে দেখে নিই। আমরা খুবই উত্তেজিত আছি kkr target দেখে। তো সর্বপ্রথম নাম আসছে অস্ট্রেলিয়ার ওপেনার ব্যাটসম্যান উইকেট রক্ষক জশ ইংলিশ। জশ ইংলিশ একজন বিধ্বংসী ব্যাটসম্যান, তাতে কোনো সন্দেহ নেই। জশ ইংলিশ আইপিএল 2025 সালে পাঞ্জাব কিংস থেকে খেলেছে। তিনি কিন্তু 18 বলে 40, 18 বলে 35 এরকম রান বানিয়ে পাঞ্জাব কিংসকে অনেকটাই ম্যাচ জিতিয়েছে। জশ ইংলিশকে কিন্তু পাঞ্জাব কিংস আইপিএল 2026-এর জন্য রিলিজ করে দিয়েছে। kkr কি পারবে তাদেরকে টার্গেটে কিনতে? তাদের প্রাইস কিন্তু হাই হবে বন্ধুরা। kkr যদি তাকে টার্গেটে 5 থেকে 6 কোটির মধ্যে কিনে তাহলে kkr সবচাইতে ভালো প্লেয়ার সাবেত হবে। 2 নম্বরে ইংল্যান্ডের wicket keeper batsman Jamie Smith, তিনি কিন্তু টেস্ট ক্রিকেটে দুর্দান্ত ফর্মে আছে। kkr চাইলে আইপিএল 2026-এর জন্য তাকেও টার্গেট করতে পারে, কিন্তু তার খুব একটা রেট হবে না, কেননা তিনি আইপিএলে প্রথম আসবে, তার ইন্ডিয়ার পিচে কোন কেমন পিচ তিনি অত বুঝতে পারবে না। ওই কারণে তাকে যদি kkr team IPL 2026-এর জন্য 3 থেকে 4 কোটির মধ্যে কিনতে পারে তাহলে পারফেক্ট একদম বসবে। আর kkr wicket keeper batsman ওপেনিংয়ে চাই। 3 নম্বরে আসছে বন্ধুরা কামরেন গ্রিন। কামরেন গ্রিনের কথা আমরা প্রত্যেকেই জানি, কেননা ফেসবুক ইউটিউব ঘাঁটলে সবচাইতে বেশি কামরেন গ্রিনেরই নিউজ। তো kkr কি পারবে কামরেন গ্রিনকে কিনতে? কামরেন গ্রিনকে কিনতে গেলে kkr অনেক পয়সা খরচা করতে হবে, কেননা কামরেন গ্রিন এখন সবচাইতে বিধ্বংসী অলরাউন্ডার। তিনি যেমন ব্যাট দিয়ে নিয়মিত রান তুলে, তার চাইতেও বেশি তিনি মিডিয়াম ফাস্ট বল করে নিয়মিত উইকেট নেয়। টিমের জন্য সবচাইতে বিস্ফোরক অলরাউন্ডার কামরেন গ্রিন। kkr কি পারবে 20 থেকে 30 কোটি টাকা খরচা করতে? কেননা কামরেন গ্রিনের পিছে চেন্নাই সুপার কিংস এবং পাঞ্জাব কিংস, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরও ছুটতে পারে। kkr ভাই সাবধানে কিন্তু শপিং করতে হবে, কেননা kkr কাছে 65 কোটি টাকা আছে। kkr চাইলে সবচাইতে বড় বড় প্লেয়ারকে কিনতে পারবে। তো বন্ধুরা, তোমরা কমেন্টে জানাও কামরেন গ্রিন কি আসছে kkr? kkr যদি কামরেন গ্রিনকে কিনে তাহলে কি kkr নতুন ক্যাপ্টেন দেখা যাবে? আজিঙ্ক্য রাহানে কি করবে বন্ধুরা? আজিঙ্ক্য রাহানে আইপিএল 2025 সালে খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি, না তিনি ভালো ক্যাপ্টেনশিপ করে kkr match জয় করে দিয়েছে। kkr ফ্যান্সরা কিন্তু আজিঙ্ক্য রাহানের ওপরে নারাজ আছে। আইপিএল 2026-এ কি kkr নতুন টার্গেট কামরেন গ্রিন? আর কামরেন গ্রিনই কি টিমে আসা মাত্রই তাকে ক্যাপ্টেন বানাবে? তো জি না বন্ধুরা, আমরা চাই ভারতীয় প্লেয়ারই ক্যাপ্টেনশিপ করুক কেকেআরের জন্য। আর তিনি ক্রিকেট অনেক দিন থেকে ভারত থেকে খেলছে, তিনি জানে পিচ সম্বন্ধে বুঝে, ভারতের যতগুলো গ্রাউন্ড আছে সব গ্রাউন্ডে তিনি ম্যাচ খেলেছে, তার অভিজ্ঞতা আছে। তো আমরা চাই আইপিএল 2026 সালে kkr team থেকে ক্যাপ্টেনশিপ করে আজিঙ্ক্য রাহানে ভালো পারফর্ম নিজের ব্যাট দিয়ে করে এবং ক্যাপ্টেনশিপ করে কেকেআরকে আইপিএল 2026-এ চ্যাম্পিয়ন বানাবে। তো বন্ধুরা, তোমরা যদি kkr টিমকে আইপিএল 2026-এ চ্যাম্পিয়ন দেখতে চাই তাহলে এই ভিডিওটাকে একটা লাইক করো। তো চলো বন্ধুরা, এখানে সুস্থ থেকো, ভালো থেকো।